বন্ধুর পীরিতি যেন ঢোল কলমের বিষ, বন্ধুর পীরিতি যেন ঢোল কলমের বিষ। একবারে যদি লাগে গাই বিষের জ্বালায় পরাণ যায়, একবার যদি লাগে গাই বিষের জ্বালায় পরাণ যায়, ঔষধে সারে না তা এমন জিনিস। বন্ধুর পীরিতি যেন ঢোল কলমের বিষ, বন্ধুর পীরিতি যেন ঢোল কলমের বিষ। দুষ্টু লোকের মিষ্টি কথা ডাইকা বসে কাছে, সকল কিছু লিয়া এখন চেনে নাই আমাকে। মনপান সব কইরা চুরি, বুকে মারে বিষের ছুরি, আমার চোখের পানি দেখে বন্ধু বাজায় শীষ। বন্ধুর পীরিতি যেন ঢোল কলমের বিষ, বন্ধুর পীরিতি যেন ঢোল কলমের বিষ। একবার যদি লাগে গায়ে বিষের জ্বালায় প্রাণ যায়, ঔষধে সারে না তা এমন জিনিস। বন্ধুর পীরিতি যেন ঢোল কলমের বিষ।